500-র উপরে কমেন্ট, 500-র থেকে বেশি হবে, 596 এরকম কিছুটা কমেন্ট হবে। কারণ আমি ঠিক যতটুকু পারেছি, মানে যতটুকু আমার দ্বারা হয়েছে, কিন্তু 500 কমেন্ট পড়া একটা মামুলি কথা না, একটা মুখের কথা না। তো 500-র উপরে কমেন্ট, সব কমেন্টে লেখা হয়েছে যে পৃথির যেই ডিপিটা তুমি রেখেছো সেই ডিপিটা তুমি চেঞ্জ করে দাও ভাই, তাহলে কিন্তু ভালো হবে। আগে যা তোমাদের সাথে যা হয়েছিল সব এখন তুমি এগুলো ভুলে গিয়ে ভালো ছেলের মতন একটা তুমি জীবনযাপন করো, ভালো হয়ে থাকো, আর পৃথিকেও ভালো রাখো। যে যদি কোনোদিন কাউকে অনেক ভালোবাসে সেই তাকে কিন্তু সবসময় ভালোই দেখতে চায়। সে বলে আমি 500-র উপরে, 596 এরকম কিছু হবে, এত কমেন্ট গিয়েছে পাশে। তো সেই কমেন্টগুলো কি কোনো দাম নেই? সেই কমেন্ট যে এতগুলো বলেছে, সবাই যে লিখেছে টাইম বের করে তোমার জন্য, সেই কমেন্টে কি কোনো দাম নেই? তো চলো বন্ধুরা, প্রথমে আমি নিজে ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সেটাই shuvajit আর পৃথির যে আগে মানে যেটা লাগিয়েছিল ওর মোবাইলে, যেটা মানে ডিপিতে রয়েছিল, সেটা নিয়ে কিন্তু ভরে ভরে কমেন্ট সবাই দিয়েছে। সে জায়গাতে কিন্তু আমিও একটা ভিডিও করেছিলাম, আর সেই ভিডিও তে কিন্তু অনেকে তোমরা ভালোবাসা দিয়েছো। আচ্ছা যাই হোক, আর যখন সবাই বলেছে যে এটা চেঞ্জ করার জন্য, তখন ও কি বললো আমাদেরকে, যে সবাই যদি বলো তাহলে আমি ডিপি চেঞ্জ করে দেব, আর আমি কেন ডিপি চেঞ্জ করি নি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো আজকে নাই নাই করতে এক সপ্তাহের মতন হয়ে গিয়েছে, এক সপ্তাহ না হলে 4-5 দিন হয়ে গিয়েছে ওই ভিডিওটা ছেড়েছে, কিন্তু ওর কি এখনও সময় হয়নি এই ডিপিটা চেঞ্জ করতে? ওর কি এখনও সময় হয়নি? আর আমাদের মতন controversy-দের কথা বললো যে আমাদের মতন মানুষ নাকি, আমাদের মতন মেল মানে controversy যারা করি মাসি কাকিরা, তো তাদের নাকি মার থেকে মাসির দরদ বেশি। তো কেন মার থেকে মাসির দরদ হবে না? যে জায়গাতে মানে একটা ভালো একটা মেয়েকে নিয়ে এভাবে তুমি মানে ডিপিতে ফটো রেখে রেখে ইনকাম করে যাচ্ছ, তুমি জানো যে পৃথির এই চেহারাটা যদি তোমার মোবাইলে না থাকে, তোমার ডিপিতে না থাকে, তাহলে তোমার ভিডিও ইনকামও হবে না, এই টাকাটাও তুমি মানে তোমার পাশে আসবে না, ভিউ আসবে না। সেই জন্য তুমি নিজের ডিপিতে রেখে দিয়েছো। আর এতদিন লাগে তোমার চেঞ্জ করতে? চেঞ্জ করুন বলে যদি ভাবো তাহলে এক সেকেন্ডের মধ্যে তুমি চেঞ্জ করতে পারো। তার মানে আবারও যতটুকু পারো মানে ইন্টারেস্ট, যতটুকু পারো মানে সব জায়গাতে তুমি দেখলাম মানে কোনো জায়গাতেই ওর ফটো না লাগিয়ে তুমি কোনো ভিডিও বানাও নেই, খুব কম মানে এরকম হয়েছে। হ্যাঁ, তো তার মধ্যে আমাদেরকে বলো যে তোমার চ্যানেল নিয়ে নাকি আমরা কথা বলতে আসছি, আমাদেরকে কোনো কাজ নেই, আমাদের অনেক কাজ রয়েছে। তোমার মানে ভুল মানে যেটা ডিসিশন, তুমি যে ভুল কথাগুলো বলো সেগুলোই তোমাকে বলতে আবারও আসছি আমি। যতদিন পর্যন্ত তুমি ডিপি না চেঞ্জ করবে ততদিন পর্যন্ত আমরা তোমাকে ছাড়বই না। যতদিন পর্যন্ত তুমি ডিপি চেঞ্জ না করে পৃথির, ততদিন পর্যন্ত রোজ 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 এক এক করে তোমাকে নিয়ে ভিডিও বানানো হবে। তুমি যদি প্রাকৃতিক ভালো ছেলে হতে না, তাহলে তুমি এই যে 596টা তোমার কাছে কমেন্ট গিয়েছে না, সেই কমেন্ট তুমি পরে 2 দিনের মধ্যে তুমি ডিপি চেঞ্জ করে নিতে পারতে, বুঝলি ছেলে? আমাদেরকে নিয়ে, তোমাকে নিয়ে মাথা ঘামানো হচ্ছে না আমাদের। কি বলেছ যে তোমাকে নিয়ে এত মাথা ঘামানো কেন, তোমার চ্যানেল নিয়ে এত মাথা ঘামানো কেন? তো 596 যে কমেন্ট দিয়েছে তাদের কি কাম নেই? তাদের কি কোনো ইসে নেই? পৃথির জন্য ভালোবাসা রয়েছে, সেই জন্য তোমাকে সবে কমেন্ট লিখে যাচ্ছে যে তুমি ওর ডিপিটা চেঞ্জ করো। আর তুমি কি বলে চেঞ্জ করে দেবে? কবে চেঞ্জ করবে? আর কতদিন লাগবে চেঞ্জ করতে? আর কতদিন লাগবে? কি ডিপিতে চেঞ্জ যদি ওর মানে ফটোটা তোমার ডিপির থেকে না চেঞ্জ করে দাও, তাহলে কি পৃথি তোমার পাশে চলে আসবে? কখনো না। এই ঘন্টু কখনো চলে আসবে না। কারণ রন আর পৃথির মধ্যে যে ভালোবাসাটা রয়েছে না, যে বন্ডিংটা রয়েছে না, ওদের ভালোবাসা, সেই ভালোবাসা কোনোদিনও ওদের থেকে দূর করতে কেউ পারবে না। ওদের একজনকে আরেকজনকে কোনোদিনও পারবে না। এইভাবে ডিপিতে ওর ফটো রেখে কোনো তোমার এখন লাভ নেই। যা হয়েছে হয়েছিল, যা আগে করেছিলে করেছিলে, যা আগে টিকটক বানিয়েছিলে বানিয়েছিলে, এখন ওখান থেকে বের হয়ে আসো। কারণ পৃথি একটা খুব ভালো মেয়ে, পৃথি মানে ভালো লাইফ ডিজার্ভ করে ও, আর ও ভালো লাইফ এখন কাটাচ্ছে। আর ওর ভাগ্যই ছিল সেটাই যে রনের সাথে ওই ভালো মানে লাইফ কাটাবে, খুশিতে থাকবে, ভালোতে থাকবে। সেই জন্য তুমি যদি এভাবে ডিপিতে ফটো রেখে রেখে আরও যদি মনে দুঃখ দাও, তাহলে সে জায়গাতে ও তোমার জন্য যে ভালো, যেই মানে তোমার জন্য যে ভালো একটা সম্মান রেখেছে, সেই সম্মানটা তুমি কোনো জায়গায় পাবে না, কেউ দেবে না, তুমি নিজে নিজে হারিয়ে দিবে সেই সংসারটা, মানে সেই ভালোবাসাটা তোমার জন্য। আর আমাদেরকে বলতে আসবে না যে আমরা তোমার চ্যানেল থেকে ভিউ কামাচ্ছি, আমাদের অনেক কাজ রয়েছে, আমাদের মানে কি বলেছে না কি ঠাকুরের পুজো দেবো না, এসব কিছু একটা বলেছিল, ঠিক আমার মনে নেই। তো সেইগুলো কথা আমি বলছি, আমাদেরকে না বলে তুমি নিজের চ্যানেলটাকে একটু ভালো করে দেখো আর নিজের চ্যানেলটাকেও চেঞ্জ করার চেষ্টা করো। না হলে কিন্তু তোমাকে নিয়ে ভিডিও আরও আমি রোজ নামাবো, সবাই নামাবে, যত যত controversy রয়েছে সবাই নামাবে তোমার ভিডিও, তোমার মানে যতদিন পর্যন্ত তুমি ডিপি না চেঞ্জ করো। আশা করি তুমি আমার কথা মানে বুঝেছো। তুমি ভালো হয়ে থাকো, ভালোভাবে থাকো, তুমি চেঞ্জ করো, তোমার পাশে আমরা সবসময় থাকবো। তুমি যে ভিডিওগুলো করো, যে মানে তুমি আমাদেরকে যেগুলা দেখাও ভিডিওতে, সেগুলা না গানের টানে নাচের টাচে সেগুলো দেখাও, খুব ভালো লাগে দেখতে। প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি দেখি, আর তোমাকে কিন্তু প্রত্যেক দিনই আমি লাইক দিই। তো সেই জন্য বলেছি তুমি এখনও ভালো হয়ে যাও, ওর ডিপি চেঞ্জ করে দাও। তুমি ভালো ছেলে, আমি সেটা বলি নাই তুমি খারাপ ছেলে, তুমি ভালো ছেলে, তুমি ভদ্র, কথাবার্তা খুব সুন্দর করে বলো। খালি এই জায়গাতে যখন তুমি কথাটা বলেছো আমাদেরকে যে মা থেকে মাসির দরদ বেশি, কয়েকটা আন্টিরা রয়েছে, কয়েকটা মানে controversy রয়েছে আমার চ্যানেলে পিছিয়ে লেগে পড়েছে, সেই জন্য আমি বলতে আসছি যে তুমি চেঞ্জ করে দাও ডিপিতে, তাহলে তোমাকে নিয়ে কোনো দিন ভালো মানে controversy কোনো দিন করা হবে না, তোমার কথা নিয়ে কোনো কিছু বলা হবে না। তুমি নিজে আশা করি তুমি এই ভিডিওটা পাওয়ার সাথে সাথে তুমি হয়তো চেঞ্জ করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর যদি তোমাদের আমার ভিডিওর মানে কথাবার্তার মধ্যে মতামত তোমাদের মিলে, তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানেই, তো গুড নাইট, বাই বাই।